আপনারা এখানে যেই মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটার নাম হচ্ছে জান্নাতুল ইসলাম। মেয়েটার বর্তমান বয়স দুই বছর তিন মাস। দর্শক, এই মেয়েটা মরণ ব্যাধি ব্লাড ক্যান্সারে আক্রান্ত। আজকে আপনাদের সহযোগিতা চাওয়ার জন্য মা বাবা সহ এখানে উপস্থিত। তো আমি একটু কথা বলবো ওনাদের সঙ্গে। আপনার নাম কি?
মোসাম্মদ আমেনা বেগম।
মোসাম্মদ আমেনা বেগম। আপনার মেয়ে তো, তাই না? আচ্ছা, মেয়ের কি হয়েছে?
হ্যাঁ, আমার মেয়ে। Blood cancer.
কতদিন ধরে ধরা পড়ছে এটা?
এটা চার মাস হয়ে গেছে ধরা পড়ছে।
চার মাস হয়েছে ধরা পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হন মেয়ের?
আমি মেয়ের বাবা।
মেয়ের বাবা। আচ্ছা, তো আপনি আমাকে একটু বলবেন ওর কি বর্তমানে চিকিৎসা চলতেছে?
জি, ওর রানিং চিকিৎসা চালাইতেছে এখন।
কি চিকিৎসা চলতেছে এখন?
ওর ব্লাড ক্যান্সারের কেমোথেরাপি চলতেছে।
কেমোথেরাপি চলতেছে।
জি।
আচ্ছা দর্শক, একটু যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, ছোট্ট একটা মাসুম বাচ্চা। এই যে আমি কথা বলতেছি, জোরে কথা বলতে পারতেছি না, ভয় পাচ্ছে, তো এই কারণে আমার একটু আস্তে আস্তে কথা বলা লাগতেছে। তো ও ওইরকম কথা বলতে পারে না তো, না? মা তুমি ভালো আছো?
না, সেরকম বলতে পারে
তুমি ভালো আছো? আচ্ছা, আমি যদি একটু ওর হাতটা একটু দেখাই, একটু হাতটা দেখাও মা। এই যে ওর হাতের দিকে একটু, ভয় পায় না মা, ভয় পায় না।
না।
এখানে আপনারা হাতটা একটু দেখতে পারতেছেন, ভালো করে একটু দেখেন এই যে হাতগুলো, ঠিক আছে? পাটা একটু দেখান তো, এই যে পায়ে কি হয়েছে এখানে?
এগুলো ক্যানোলা ছিল।
ক্যানোলা ছিল। এই যে পাগুলো দেখেন, মানে এই ছোট্ট একটা মেয়ের প্রতিটা দিনই কম বেশি মানে শুয়ের উপরে থাকতে হয়, ঠিক আছে? ভাই একটু এদিকে আসেন, একটু এখানে আসেন। আপনি একটু বলবেন, মানে বর্তমানে যে ওর চিকিৎসা চলতেছে, তো ওর কি কোনো ব্লাড চেঞ্জ করতে হয় এরকম কিছু কি?
না, ওর ব্লাড এখন বর্তমানে চেঞ্জ করতে হয় না। ওর কেমো দিলে আপনার দেখা যায় ব্লাডগুলো শরীর থেকে নষ্ট হয়ে যায়, যা ও ব্লাড দিতে হয়। এমনি চেঞ্জ করতে না, শুধু কেমোর মাধ্যমে ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, এখন বর্তমানে কেমোর মাধ্যমে ট্রিটমেন্টটা চলতেছে, বাট হচ্ছে আপনার ওই ডক্টর কি বলছে?
জি, জি। ডক্টর বলছে এখন যদি আমি ট্রিটমেন্ট চালাইতে পারি সাড়ে তিন বছর লাগবে এটা ট্রিটমেন্ট শেষ করতে গেলে, তবে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
সুস্থ হবে না?
জি।
তো এখন বর্তমানে বিষয়টা হচ্ছে এই ছোট্ট মেয়েটাকে বাঁচাতে হলে আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। তো আপনি একটু বলবেন, আসলে আপনি এমনিতে কোনো কাজ বাজ করেন, কিছু করেন?
আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, তো মেয়ের পিছে দৌড়াতে যায় চাকরিটা চলে গেছে। এখন আপাতত কোনো চাকরি নাই আমার,
মানে বর্তমানে আপনার মেয়ের পেছনে ছুটতে গিয়ে চাকরি বন্ধ।
চাকরি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, তো এখন তাইলে মেয়ের চিকিৎসা চলতেছে কিভাবে?
এখন চিকিৎসা আপাতত আল্লাহর রহমতে আরেকজন ইউটিউবার ভাই ছিল, তো তার মাধ্যমে আমি একটা ভিডিও করছিলাম, তো এখান থেকে কিছু টাকা পাইছিলাম, ওইটাতে আপাতত চিকিৎসা চালাইতেছি।
হুম। আচ্ছা, একজন ইউটিউবার ভিডিও করেছিল, যেটার কারণে আপনি ওইখান থেকে কিছু সহযোগিতা পাইছেন।
জি, জি। দেখা যায় এটা শেষ হয়ে গেলে তো আমার তো আর চালানোর মতো সমর্থ নাই,
আচ্ছা, এরপর তাহলে আপনার ফুল ট্রিটমেন্ট করার মতো টাকা নাই। তাই টোটাল আপনার মানে এখন পর্যন্ত এই বাচ্চাকে সুস্থ করতে কেমন টাকার প্রয়োজন হবে?
টাকা থাকবে না। এখন যদি পুরোপুরি সম্পূর্ণ সুস্থ করতে যাই তাহলে আপনার আরও মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকার মতো প্রয়োজন।
মানে যা আছে ওইগুলো ছাড়াও আরো চার পাঁচ লাখ টাকা প্রয়োজন।
আরও চার পাঁচ লাখ টাকা আরও প্রয়োজন, এই টাকাটা আমাদের কাছে নাই।
এই টাকাটা আপনাদের কাছে নাই। আচ্ছা, এটাই হচ্ছে মূল বিষয়। প্রিয় দর্শক, ছোট এই বাচ্চাটা ও কিন্তু আসলে জীবন সম্পর্কে কিছুই বোঝে না। ও যে সুস্থ আছে নাকি অসুস্থ আছে শুধুমাত্র এইটা উপলব্ধি করতে পারে, বাট ও জানে না যে ওর শরীরে কি হয়েছে। তো আমরা আপনারা চাইলে কিন্তু এই মানুষটাকে বা ছোট বাচ্চাটাকে সুস্থ করতে পারি।
ওর এখানে মেডিকেলের রিপোর্টগুলো আছে না?
জি,
আমরা আপনারা ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন, হয়তো আপনাদের একটি শেয়ারের কারণে এই মাসুম বাচ্চাটা বেঁচে যাবে।
এটা হচ্ছে ওর কেমোথেরাপির বই।
এটা হচ্ছে কেমোথেরাপির না? আচ্ছা, এই যে কেমোথেরাপির।
হুম, জি, এটা এটা কেমোথেরাপি চলছে।
ওর ব্লাড ক্যান্সার কি কোনো পয়েন্টে আছে নাকি?
ওটা পয়েন্টে ছিল আপনার তিরানব্বই পার্সেন্ট ধরা পড়ছিল।
আচ্ছা, তিরানব্বই পার্সেন্ট। ওর চিকিৎসা কোথায় চলতেছে এখন?
বর্তমানে ঢাকা মেডিকেলে চলতেছে।
ঢাকা মেডিকেল চলতেছে। তো আপনি একটু কষ্ট করে আপনার বিকাশ নাম্বারটা বলেন আগে।
আমার বিকাশ নাম্বার হয়েছে zero one seven three zero two seven five one nine seven, যে এটা বিকাশ পার্সোনাল।
এটা বিকাশ নাম্বার। আচ্ছা, নগদ নাম্বারটা বলেন।
নগদ নাম্বারটা হচ্ছে zero one nine double two seven double two three eight five, Nagad personal.
আচ্ছা, এখানে শুধু নগদ আছে না?
জি, নগদ পার্সোনাল।
আচ্ছা দর্শক, দুইটা নাম্বারই কিন্তু আমরা ডিসপ্লেতে দিয়ে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। উপরের নাম্বারটাতে বিকাশ করা আছে আর নিচের নাম্বারটাতে নগদ করা আছে। এবং আপনাদের সুবিধার্থে সুবিধার্থে এই দুটো নাম্বারই কিন্তু আমি এই ভিডিওর প্রথম কমেন্টও দিয়ে রাখবো, যেন আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারেন। সো যে যেভাবে পারেন, যতটুকু দিয়ে পারেন হেল্প করেন। আর যদি কেউ বড় কোনো ধরনের অ্যামাউন্ট পাঠাইতে চান ব্যাংকের মাধ্যমে, তাহলে ভাই যেই দুইটা নাম্বার দিলেন এই দুইটা নাম্বারে কল করলেই কি আপনাকে পাওয়া যাবে?
জি, এই দুইটা দুইটা নাম্বার ফোন দিলে আমাকে পাইবেন।
আচ্ছা, তো আপনারা যদি বড় কোনো অ্যামাউন্ট পাঠাইতে চান তাহলে এই নাম্বারটাতে ফোন দিবেন আগে, ফোন দিয়ে ওনাদের সঙ্গে কথা বলবেন, কথা বললে সেখান থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ওনাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমরা ভিডিওতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে পারছি না, তো আপনাকে যারা যারা হেল্প করতে চায় অবশ্যই কল করবে, আপনিও কথা বলে নেবেন, ঠিক আছে?
জি।